আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম চিকেন কোরমা। চিকেন কোরমা আপনারা অনেকভাবে রান্না করে খেয়ে থাকবেন। আজকের রেসিপি দেখে একবার বানিয়েই দেখুন, এর স্বাদ আজীবন মনে রাখার মতো। তাহলে চলুন ঝটপট রান্না শিখে নেওয়া যাক। একটা বলে নিব কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা 1 কেজি চিকেন। আমি হাড়সহ নিয়েছি, আপনারা চাইলে বোনলেস চিকেনও নিতে পারেন। দিয়ে দেব হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 টেবিল চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল অ্যাডজাস্ট করে নেবেন। আরও দেব বড় 2 টেবিল চামচ ফেটানো টক দই, 1 টেবিল চামচ লেবুর রস। মশলার সাথে চিকেন ভালো করে মাখিয়ে নেব। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আমার পরবর্তী সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। এতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। মাখানো হয়ে গেলে রেস্টে রাখবো কম করে 30 মিনিট। আমি 1 ঘন্টা রাখবো। আপনারা বেশি সময় রাখতে চাইলে অবশ্যই ফ্রিজে নর্মাল পোর্শনে রাখবেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দেব 1/4 কাপ রান্নার তেল। আমি বেরেস্তা ভাজা তেল নিয়েছি, এতে করে কোরমার স্বাদ বহুগুণে বেড়ে যায়। চুলার আঁচ মিডিয়ামে রেখে দিয়ে দেব একটা কালো এলাচ, 5টা লবঙ্গ, 5টা ছোট এলাচ ও এক টুকরা জয়ত্রী। মিডিয়াম সাইজের 2টি পেঁয়াজ একটু বড় স্লাইস করে কাটা। 2 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়ে পেঁয়াজের কালার এমন চেঞ্জ হয়ে এলে দিয়ে দেব মাঝখান থেকে চিড়ে নেওয়া কাঁচা পাকা মিলিয়ে 8 থেকে 9টা মরিচ, 2টা তেজপাতা, ছোট সাইজের 5টা টমেটো একটু বড় স্লাইস করে কেটে নিয়েছি। আরও দেব 2 টেবিল চামচ কাজু বাদাম। আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন। এখন টমেটো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। 2 মিনিট ভেজে নিয়ে দিয়ে দেব কিছু ধনিয়া পাতার ডাঁটা। ধনিয়া পাতার ডাঁটা ব্যবহারেরই চেষ্টা করবেন, এতে স্বাদ বহুগুণে বেড়ে যায়। আরও দেব 1 চা চামচ লবণ, 1 চা চামচ জিরা গুঁড়া। 1 মিনিট ভেজে নিয়ে দিয়ে দেব হাফ কাপ পানি। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু মিডিয়াম ফ্লেমে রান্না করব 5 মিনিট। ফিরে এলাম 5 মিনিট পর। এখন চুলা বন্ধ করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডার জারে ঢেলে মিহি পেস্ট করে নেব। মিডিয়াম আঁচে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল।
তেল গরম হয়ে এলে চিকেন দিয়ে দিব। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আমার পরবর্তী সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। এতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। চিকেন 5 মিনিট ভেজে উল্টে দেব। চিকেন এমনভাবে ভাজবো যেন 50 থেকে 60% সেদ্ধ হয়ে যায়। অপর সাইডও 5 মিনিট ভেজে চিকেন গাঢ় গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলে তুলে নেব। বাকি চিকেনগুলো আমি একইভাবে ভেজে নেব। চিকেন ভাজা হয়ে গেলে চুলায় প্যান বসিয়ে দিয়ে দেব 2 টেবিল চামচ বেরেস্তা ভাজা তেল। আরও দেব পেস্ট করে রাখা মশলার গ্রেভি। চিকেন মাখানো মশলাটাও দিয়ে দিব। মশলা আগে থেকেই ভুনে নেওয়া, তাই এখন আর ভুনার প্রয়োজন নেই। জাস্ট একটা বলক তুলে নেব। আজকের কোরমায় কোনো বেরেস্তা ইউজ করব না, তাই আমি বেরেস্তা ভাজা তেল ব্যবহার করেছি। গ্রেভিতে বলক চলে আসলে দেব ভেজে নেওয়া চিকেনগুলো। গ্রেভি অনেক ঘন, তাই ব্লেন্ডার ধুয়ে দিয়ে দেব 1 কাপের মতো পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব চিকেন পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এলাম প্রায় 20 মিনিট পর। চিকেন সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা লবণ চেক করে নেবেন। চিকেন যখন হয়ে যাবে ঠিক ওই মুহূর্তেই দেব 1 চামচ ঘি। ঘি পরে ব্যবহার করলে চিকেনের মধ্যে ঘিয়ের দারুণ একটা ফ্লেভার আসে। আরও দেব 2 টেবিল চামচ ফ্রেশ ক্রিম। আপনারা চাইলে বেশিও ব্যবহার করতে পারেন। আরও দেব 1 চামচ ক্রাশ করে নেওয়া কাসুরি মেথি। কাসুরি মেথি ব্যবহারে চিকেন কোরমার স্বাদ বহুগুণে বেড়ে যায়। এখন নেড়ে চেড়ে মিশিয়ে 2 মিনিট জাল করে নিলে রেডি রাজকীয় স্বাদের চিকেন কোরমা। এই কোরমা আপনারা রুটি, পরোটা, নান, পোলাও, ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হলো আপনাদের কোরমা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।